আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রেসিং পিজনের মধ্যে কোন কালারের চোখ বেশি রেজাল্ট করে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওর ভিতরে আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। 2 মিনিটের এই ভিডিওর ভিতরে আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, এই বিষয়টা বিগত অনেক ভিডিওর মধ্যে অনেক ফেন্সিয়ার আলোচনা করেছেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তারা যে তথ্যগুলো দিয়েছেন হতাশাজনক তথ্য দিয়েছেন। সো এই ভিডিওর ভিতরে আমি এই বিষয়টা নিয়ে ডিটেলস আলোচনা করব যে রেসিং পিজনের মধ্যে কোন কালারের চোখ বেশি রেজাল্ট করে, অর্থাৎ কোন কালারের চোখের রেসিং পিজনগুলো ভালো রেজাল্টে আসে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, সেটা নিয়ে এই ভিডিওর ভিতরে ডিটেলস আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ঘরের, আমাদের লফটের বেস্ট একটা কবুতর সবজি পেয়ার। এটা হচ্ছে মাদি কবুতর, সে দুইটা ডিম দিয়ে কমপ্লিট করেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তার চোখ, আর ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে নরের চোখ। স্বাভাবিক অর্থেই আপনারা বুঝতে পারতেছেন যে কবুতর দুইটার চোখ কিন্তু লাল। এখন এই লাল চোখের কবুতর সাধারণত আমাদের বাংলাদেশে দেখা যায় যে বেশি রেজাল্ট করে। এটা আমার কথা নয়, সাধারণ ফেন্সিয়ার যারা রয়েছে রেসিং পিজন সেক্টরে যারা একদমই নতুন তারা এটা মনে করেন, এটা তাদের ধারণা যে চোখ যদি লাল হয়, আনার চোখের যদি রেসিং পিজন হয়, সেক্ষেত্রে সেই কবুতর রেজাল্ট করে বেশি। একটা সময় আমিও এটা মনে করতাম যে রেসিং পিজনের চোখ যদি লাল হয়, লাল টকটকা যদি হয়, আনার চোখের রেসিং পিজন যদি হয়, সেক্ষেত্রে সেই কবুতর রেজাল্ট করে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আসলে বিষয়টা তেমন নয় ভিউয়ার্স, যে কোনো চোখের রেসিং পিজন, যে কোনো কালারের চোখের রেসিং পিজন সেটা কিন্তু রেজাল্ট করতে পারে, শুধু যে লাল করতে পারে বিষয়টা এমন নয়। তবে যখন আমরা কবুতর লালন পালন করতাম, সেই শুরুর দিকে দেশি কবুতর যখন লালন পালন করতাম, দেখতাম যে বুনো কালারের যে কবুতরগুলো, অর্থাৎ বুনো কবুতর যেটা আমাদের দেশে বলা হয় জালালি কবুতর, এই জালালি কবুতরের চোখ প্রচুর পরিমাণে লাল হইতো, আর এই কবুতরগুলো দূর দূরান্ত থেকে বাসায় ব্যাক করতে পারতো। অর্থাৎ যখন আমরা বিক্রি করতাম এই কবুতরগুলা 1-1.5 মাস পরেও, 2 মাস পরেও, অনেক সময় 1 বছর পরেও কিন্তু তার আপন মালিকের বাসায় আবার ব্যাক করছে চোখ লাল থাকার কারণে। স্বাভাবিক অর্থেই এই বিষয়টা আমাদের মাথার মধ্যে চলে আসছে যে চোখ লাল হইলে racing pigeon first second third হয়।